হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি একেবারেই নতুন আজকে মানে ওপেন করছি, খুলছি এই ইউটিউব চ্যানেলটা। সাথী ব্লগ এই নাম, সাথী ব্লগ আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আজকে আমি প্রথম এখন একটা ভিডিও ভাবতেছি যে একটা ভিডিও বানাই এখানে আপলোড দেওয়ার জন্য। তো ফার্স্ট আমি যে প্রথম ফার্স্ট যে আমি কাজটা চিন্তা করলাম যে আমার হাজব্যান্ড একটা বাসা বানাইছে কবুতরের জন্য, তো আমি এই বাসাটা দিয়েই আজকে আমার ফার্স্ট ভিডিওটা আর কি করতে চাইতেছি। ও কিভাবে কতটুকু আমার হাজব্যান্ড এই কাজটা কিভাবে কতটুকু করলো সেটা আমি আপনাদের সাথে আজকে শো করব। সেটা হচ্ছে এই যে বাসাটা, এটা এখানে বাংলাদেশে যেটা হয়, আমি অবশ্য ইংল্যান্ড থাকি, তো ইংল্যান্ডে এগুলি কোথায় করে সেটা আমাদের জানা নাই। এই মেটেরিয়ালগুলি কিভাবে বানায়, মানে বাসা, এই বাসাগুলি কীভাবে বানায় সেটা আমাদের জানা নাই। তো আমার হাজব্যান্ড আর কি বাংলাদেশে যেটা আমরা জানি যে মিস্ত্রি মিস্ত্রি আইন না, আমরা বাসায় কাঠ দিয়ে এগুলি করি। তো আমার হাজব্যান্ড যেটা করছে যে এই বাসাটা সে নিজে নিজেই কাঠ কিনে আনছে, এখানে আবার কিনতে পাওয়া যায়। আবার এই যে টিন টিন কিনে আনছে, তো সব কিছু কিনে আনছে। তারপরে এইখানে যে প্যারেকগুলি মারে, হ্যাঁ সবগুলি সব কিছু সে মানে সব সেপারেটলি সে সব কিছু কিনে আনছে। তারপরে সে এই বাসাটা বানাইছে। দেখেন বাসাটা এই যে উপরে টিন দেওয়া, আমি কতটুকু শো করতে পারতাছি জানি না ক্যামেরার মধ্যে, কিন্তু মানে যখন আমি যখন এই বাসাটা বানাইছে তখন অবশ্য আমি কোনো আমার চ্যানেল ছিল না, যার কারণে আমি সেটা তখন আপলোড দেই নাই, করি নাই, কোনো ভিডিওই আমি তখন করি নাই। কিন্তু যেহেতু এটা আমি নতুন আজকে ওপেন করছি আমার এই চ্যানেলটা, তো আমি ভাবলাম যে এটা এখন শো করি। তো যদি আমি আগে আমার চ্যানেলটা থাকতো তাহলে আমি মনে হয় আগেই আপনাদের সাথে জিনিসটা শো করতে পারতাম যে সে কিভাবে বাসাটা আর কি বানাইছে। বাসাটার ভিতরটা দেখেন একেবারে মানে এত মজবুত হইছে। এই পাশে হইলো বাসাটার দেয়াল, আমাদের বিল্ডিংয়ের যে দেয়ালগুলি এই পাশে, এই পাশে, আর এই যে বাম পাশে এটা হলো বিল্ডিংয়ের দেয়াল। এইখানে এসে এই যে পিলার দিয়া, বাহিরে যে একটু দেখাই, এই যে সে পিলার দিয়া তারপরে এটা বানাইছে। আর এই পাশে সে মানে কাঠ দিয়া আবার উপরে একটু প্লা ইয়ের মতো দিছে, এটা একটা কার্পেট এটার মতো দিয়া বানাইছে যাতে কিছুটা আলো এটার মধ্যে ভিতরে ঢুকতে পারে। এটা একটা কবুতরের বাসা সে বানাইছে। কবুতরটা হইলো মাঝে মাঝে যদি বসতে চায় যেন এই শেলফটার মধ্যে বসতে পারে, যেন এই শেলফটার মধ্যে সে বসতে পারে কবুতরগুলি, সেজন্য আবার সে বুদ্ধি করে আবার এখানে শেলফও দিছে, এই যে এই পাশে এই পাশে।
এই যে শেলফগুলিও দেওয়া হয়েছে দেখেন, মানে একেবারে ইয়ের মতো করে এই যে এখানে টানা দেয়, যেটা বাংলাদেশে টানা দিয়া যে বানায়, হ্যাঁ সেটাই সে এখানে টানাও দিছে। এই যে প্রত্যেকটার মধ্যে এই পাশে হলো কাঠ, এগুলি আসলে মানে নর্মাল পাতলা এক ধরনের কাঠ পাওয়া যায়, সেগুলি দেওয়া দিছে। আর ওইখানে এক ধরনের কার্পেট ছিল আমার ঘরেই পুরান যে কার্পেট, এই যে এইটা, এটা হচ্ছে আমার ঘরেই কার্পেট ছিল। তো সেই কার্পেটগুলি লাগাই দিছে বুদ্ধি করে, যাতে বাহিরের আলোটা ভিতরে ঢুকতে পারে, কারণ সবখানে যদি কাঠ দিয়ে দেয় তাহলে তো ভিতরে আলো, ভিতরে একেবারে অন্ধকার হয়ে যাইব গা। তো এই জন্য সবখানে কাঠ দেয় নাই। আর এখনও বাসাটা পুরোপুরি কমপ্লিট হয় নাই। এই যে উপরে টিন দিছে, পাতলা এক ধরনের টিন পাওয়া যায় এখানে, তো সেই পাতলা টিনটা সে দিয়ে দিছে। এই যে, আর এই যে এইটা দেখতে পাইতেছেন, এটা হইলো মানে দরজা বানানোর জন্য সে ফর্মাটা বানায় রাখছে। দরজা মানে বানানোর জন্য সেই ফর্মাটা বানায় রাখছে। তো এটার মধ্যে আর কি আরও কাঠ কিনাই না, পাতলা কাঠ কিনাই না, এটার মধ্যে লাগায়। এই এই যে খোলা জায়গাটা দেখতেছেন, এখানে সে আর কি দরজা লাগাইব। এটা হলো আমাদের পিছনে আমাদের বাসা, আমার বাসা এইটা। তো আমার বাসার বাসার সাথেই সে অ্যাটাচ করে আর কি এটা বানাইছে। তার খুব শখ কবুতর পালার। তো সে আগে যখন বাংলাদেশে ছিল তখন কবুতর পালতো। তো আমারও ভালো লাগে আসলে, আমারও এনি প্রাণী ভালো লাগে, কিন্তু এখানে অনেক ঠান্ডা, তো তো ঠান্ডার কারণে আসলে কবুতরটা কতটুকু হইব জানি না। তার ইচ্ছা এইটা বানাইছে, আর কবেই বা আনবো, কোথায় পাওয়া যাবে কবুতর, এত কিছু আমরা এখনও যাই না, কিন্তু শখের বসে সেই বাসাটা বানাইছে। তো দেখা যাক কি হয়। বাসাটা আসলে এত মজবুত করে সে বানাইছে। এইটা আমার গার্ডেনটা, গার্ডেনটা একেবারেই মানে যত্ন করা হইতেছে না, কেন ঘাসগুলি দেখেন কত বড় বড় হয়ে গেছে। আমার গার্ডেনের ঘাসগুলি কাটা হইতেছে না কেন, একটু মানে আমরা যেখানে থাকি ভাবতেছি যে আমরা এইখান থেকে চেঞ্জ করে অন্য জায়গায় চলে যাব, যার কারণে আমরা আর এগুলি মানে মেশিন মেশিনটা আসলে নষ্ট হয়ে গেছে। আমরা ঘাস কাটার যে মেশিনটা সেটা নষ্ট হয়ে গেছে, নতুন করে আর মেশিন কিনা হইতেছে না। তো এই কারণে এখানে আমাদের গার্ডেনের ঘাসগুলি অনেক বড় হয়ে গেছে। আর আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটু মানে রোদের ইয়েতে ঘোলা আসতেছে, কিন্তু আসলেই সুন্দর। এটা আমার বাসাটা।
এটা হচ্ছে একটা স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছটার মধ্যে দেখেন কি সুন্দর ফুল হয়েছে। এটা কিন্তু এই বছর লাগানো লাগানো না, এটা হইলো গত বছর আমার হাজব্যান্ড লাগাইছিল। তার কৃষি মানে ক্ষেত করা, কৃষি কাজ করা খুবই পছন্দ। আমার এই গার্ডেনও অনেক মানে গার্ডেনিং করছিলাম গত বছর, সে করছিল, কিন্তু এই বছর আর কিছুই করে নাই। কেন এখানে প্রচুর ঠান্ডা। ইংল্যান্ডে হয় কি যে সারাটা বছর ঠান্ডা থাকে। আর আর হচ্ছে আর হচ্ছে যে কিছু কিছু এলাকায় মানে এক মাসের মতো গরম থাকে। হ্যাঁ, আর আমি যে এলাকাটার মধ্যে থাকি সেটা হচ্ছে ওয়েস্ট ব্রমউইচ। তো ওয়েস্ট ব্রমউইচের যে এলাকার মধ্যে থাকি সেই এলাকাটা হলো একটু নিরিবিলি। হ্যাঁ, নিরিবিলি, মানুষজন কম, যার কারণে এখানে আমি একটু সেন্টার থেকে দূরে থাকি। তো ওয়েস্ট ব্রমউইচ যে সেন্টার, ওখান থেকে আমি একটু দূরে থাকি, একটু ভিতরের দিকে থাকি, যার কারণে এখানে প্রচুর মানে ঠান্ডাটাই কাটে না, এখানে সবসময় ঠান্ডাই থাকে। তো এই কারণে এই ফসল তেমন একটা হয় না, অনেক কষ্ট করে কিন্তু ফসল হয় না। এই কারণে সে আর আর কি এই বছর চিন্তা করছে যে না, এত কষ্ট করি আমরা নতুন মাটি কিনে আনি গার্ডেনে দেওয়ার জন্য, আলাদা করে বস্তা ভর্তি মাটি পাওয়া যায়, সেই মাটি কিনে না গার্ডেনে দেই। তারপরেও সেই পরিমাণে কোনো ফসলই হয় না, শুধু শখের বসে করে। তো এই বছর আর কি সে বাদ দিছে। তারপরে দেখেন এই যে আলু গাছ হইয়া রইছে এখানে। এই যে গত বছর যে আলু গাছ লাগাইছিল সেইখান থেকে কিছু রয়ে গেছিল, সেইখানের আলু গাছ কিছু আবার এখানে রয়ে গেছে। তো এই বছর আর কিছুই করে নাই। তো এই জন্য গার্ডেনটা আসলে কোনো পরিচর্যাই করা হইতেছে না। আর যেটা এই যে টবগুলি অনেক রয়ে গেছে, খালি পড়ে আছে এখন টবগুলি, কেন এই বছর কোনো কিচ্ছুই সে মানে লাগায় নাই। তো হয় না, খুবই ঠান্ডা থাকে। আর এই বছর একেবারেই মানে গরম পড়ে নাই। হ্যাঁ, মানে এই যে এখন এখন সামার সামার বললো, এখনও আমরা হালকা জ্যাকেট জ্যাকেট পরি, মানে সব ঠান্ডাই বলতে গেলে। তো যেটা বলছিলাম যে ওইখান থেকেই একটা আমার স্ট্রবেরি গাছ এই টবের মধ্যে ছিল, এটা ঘরে রেখে দিছিলাম। তো কেমনে কেমনে এটা মানে এবার দেখি যে নিজে নিজেই গাছ হইছে, নিজে নিজেই আর কি ফুল হইছে, এখানে কোনো পরিচর্যাই করা হয় নাই, এটা মানে হয়ে গেছে। গত বছর এখান থেকে হয়েছিল স্ট্রবেরি, কিন্তু খুব মজা হয়েছিল, আমি খাইছিলামও। তো আবার আমাদের এইখানে হয় কি মাঝে মাঝে কাঠবিড়ালি আসে। হ্যাঁ, কাঠবিড়ালি আইসা স্ট্র স্ট্রবেরিগুলি ওরা এত মজা করে খায় কাঠবিড়ালি, মানে দেখলে আসে না খুবই ভালো লাগে। স্ট্রবেরিগুলি ওরা কি সুন্দর করে চুকচুক করে আর কি খাইতে থাকে, খাইতে থাকে তো খাইতে থাকে, একটু শব্দ পেলে আবার ঠুস করে আর কি দৌড় দেয়, মানে এরকম। এখানে খুব ভালো লাগে কাঠবিড়ালিগুলি দেখতে।
আসে মাঝে মাঝে, এখন অবশ্য নাই, হঠাৎ হঠাৎ আসে। তো আর এই তো বাসাটা, এই বাসাটা পিজনের বাসাটা, সরি কবুতরের যে বাসাটা, এটা ইচ্ছা আছে কবুতর কিনবো, কবে কিনতে পারবো সেটা জানি না, কেন কোথায় পাওয়া যায় সেটা আমরা এখনও মানে ইনফরমেশনটা নিতে পারি নাই। যদি জানতে পারি তো বাসাটা কমপ্লিট হইলে পরে ওখান থেকে নিয়ে আসবো। সবই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু দরজাটা বাকি আছে। আর এটা হচ্ছে আমাদের আশেপাশের পরিবেশটা। এখানে কিছু আমার বাড়ির ফ্রন্ট পার্টে কিছু গাছ টবের মধ্যে ছিল, এগুলি এই বছরের না গত বছরের। তো এই গাছগুলি কোনোই পরিচর্যা হয় নাই, তো এগুলি এমনিই হয়েছে। এগুলি যেই যেগুলি হয়েছে এগুলি আগের ইয়ে থেকে ফসল থেকে এগুলি শাকের মতো করে হইতেছে। হইলে হোক, হইলে যদি দুই একটা খাইতে পারি তো খাইলাম। আর এই তো এই তো এই বছর আর তেমন একটা কিছু করা হয় নাই বা করার ইচ্ছাও নাই, কেন ঠান্ডার কারণে আর করার ইচ্ছা নাই। আর এটা হচ্ছে আমাদের এলাকাটা, আমি যে এলাকাটায় থাকি সেটা হচ্ছে ওয়েস্ট ব্রমউইচের এরোপা এভিনিউ। এই এলাকাটার নাম হচ্ছে এরোপা এভিনিউ। এলাকাটা আসলে খুবই সুন্দর একটা এলাকা। এলাকাটা মানে খুবই দেখার মতো ইয়া মানে দেখার মতো, মানে আমাদের যে আমি যে ওয়েস্ট ব্রমউইচে থাকি এই ওয়েস্ট ব্রমউইচের মধ্যে এটা হইলো মানে অনেক সুন্দর একটা মানে পশ এলাকা, যেটা মানে অনেক রিচ পিপল এখানে থাকে। তো আমি নর্মালি কেমনে কেমনে আমরা আবার এখানে একটা বাসা পাইয়া গেছি। তো নর্মালি আমরা এত রিচ না, কিন্তু আমরা পাইয়া গেছি রিচ এরিয়ার মধ্যে বাসাটা, যেটা দেখতে খুবই সুন্দর এরিয়াটা। আর মানুষগুলি মানে কি সুন্দর করে বাড়ি, মানে ওদের কি প্ল্যান, বাড়ির সামনে কি সুন্দর করে আর কি ইয়া বানায় রাখে, গার্ডেন কইরা রাখে, মানে জিনিসগুলি আছে না দেখতে খুব ভালো লাগে। যে প্রত্যেকটা বাসার সামনে এটা হলো নর্মাল একটা মানে গার্ডেন এলাকা, ওয়েস্ট ব্রমউইচের যেই জায়গাটা ওইটার মধ্যে এটা সরকারিভাবে এই জায়গাটা এমনি ওরা করে রাখছে সরকারিভাবে, এটা কোনো পাবলিকের না। এই যে এখানে কত সুন্দর সুন্দর গাছ, মানে কত বড় বড় গাছ এখানে হইয়া রইছে। এবং ওরা মানে সরকারি ইয়ে থেকে কবুল ইয়ে থেকে তোমার আপনার সরি কাউন্সিল থেকে এসে এই এইগুলি মানে কতদিন পর পরে এই ঘাসগুলি এসে কাইটা দেওয়া যায়, কাউন্সিল থেকে আইসা মানে মেশিন দিয়া এই ঘাসগুলি কাইটা দেওয়া যায়। মানে কি সুন্দর একটা মানে ওদের নিয়ম শৃঙ্খলা। তারপর গাছগুলি যখন নাকি শীতকাল আসে শীতকালেও এই গাছগুলি যখন একদম মানে শীত যখন আসে তখন এই গাছগুলির মধ্যে একেবারেই পাতা থাকে না, কোনো পাতা থাকে না, একদম মানে শুধু গাছগুলি থাকে আর ডালাগুলি থাকে, হ্যাঁ, কোনো পাতা থাকে না। তো সেই সময় আইসা ওরা করে কি, এগুলি সব কাইটা দিয়া যায়, এই মানে ডালগুলি মানে সাইজ করে কাইটা দিয়ে যায়। পরে যখন আবার একটু হালকা সামার হইতে থাকে তখন আবার এরকম পাতা হইতে হয়, তখন দেখেন গাছগুলি মনে হয় কি কি সুন্দর করে মানে সাজানো গুছানো। আসলে গাছগুলি কিন্তু এত সাজানো গুছানো না, গাছগুলি হইল মানে ওরা কাটে। প্রত্যেকটা যখন শীত আসে তখন শীতের সময় এই পাতা, এই যে দেখতেছেন কত পাতা, হ্যাঁ, এই পাতাগুলি সব ঝইরা পড়া যায় একদম, মানে একটা পাতাও থাকে না। এখন দেখা যায় যে এই পাতা কি কখনো শেষ হইব? কিন্তু না, এই পাতা মানে একদম সব পড়া যায়, একদম হলুদ কালার হইয়া প্রথমে একটা মানে খুব সুন্দর বসন্তের যে কালারটা সেটা হয়, মানে খুবই সুন্দর একটা মানে কি বলবো এটাকে, কালারটা আমার আসলে মনে আসতেছে না। যেমন ধরেন পিঙ্ক কালারের মধ্যে একটা, মানে এই যে গাছটা আমি এটা আসলে বুঝতে পারতাছি না কি কালারটা বলবো, আমি অবশ্য মানে কালারে খুবই খারাপ। এই কালারটা হয়, এই পাতাগুলি এই কালারটা হয়ে যায়, এই যে এই কালারটা, এটা হইয়া পরে আস্তে আস্তে একদম হলুদ হইয়া সবগুলি পাতা আর কি ঝইরা যায়। ঝইরা যখন যায় তখন ওরা করে কি, ডালগুলি আইসা মানে ইয়ের থেকে আইসা ওরা কমি কাউন্সিল থেকে এসে সবগুলি এখানে ডালাগুলি সবগুলি সাইজ করে কাইটা দেওয়া যায় প্রত্যেকটা গাছের। দেখেন প্রত্যেকটা গাছ দেখতে মানে একই রকম দেখা যায়, একই সাইজের দেখা যায়। কেন দেখা যায়? কেন ওরা প্রত্যেকটা গাছ আর কি কাইটা এভাবে সমান করে রাখে, হ্যাঁ। তো যার কারণে যখন এরকম একটু হালকা সামার হয় তখন প্রত্যেকটা গাছের এরকম সাইজ হয়ে যায় প্রত্যেকটা গাছ। এই যে দেখেন এই পাশে, এবং খুব প্ল্যান করে আর কি এগুলি করা। তো যার কারণে আসলে ওদের প্রত্যেকটা কাজই না প্ল্যান। এই যে দেখেন, এই যে রাস্তাটা করছে, এই যে দুই পাশের ঘাসগুলি প্রত্যেকটা বছর বছরে আইসা যখন নাকি মানে ঘা ইয়ে হয়ে যায়, বড় বড় হয়ে যায়, তখন বছরে দুই তিনবার এসে এই ঘাসগুলি কাইটা দেওয়া যায়। দেখেন রাস্তাটা কত ক্লিয়ার, ক্লিন। মানে একটা জিনিস কি, এখানে ওরা প্রত্যেকটা জিনিস না খুব মানে সাজানো গুছানো, মানে প্ল্যান মাফিক কাজ করে, হ্যাঁ, যার কারণে আছে না আমার খুবই ভালো লাগে আমার কাছে দেখতে। তো এই জন্য আমি ভাবলাম যে আমি একটা চ্যানেল খুলি, সবার সাথে এই ব্যাপারগুলি আসলে শেয়ার করি। তো জানি না আসলে আপনাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো আমার কাছে এই এরকম মানে খুবই ভালো লাগে। তো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার আমাকে হেল্প করবেন, তো আমাকে হেল্প করবেন মানে যেন আমি আরও উৎসাহিত করবেন যে আমি যেন আরও আপনাদের সাথে এরকম ব্লগ নিয়ে মানে ভালো ভালো জিনিসের মানে ব্লগ নিয়ে ইনফরমেশন নিয়ে আমি আপনাদের কাছে আসতে পারি।
তো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে মানে হেল্প করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।